থাইল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন। স্বাভাবিকভাবেই ঘোরাঘুরি করেছেন বিস্তর। সঙ্গে চলেছে দেদার মদ্যপানও। এত পর্যন্ত ঠিকই ছিল, বিপত্তি বাধে তারপরে। মদের ঘোরে আস্ত চামচ গিলে ফেলেন ইয়ান। তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে যান। জ্ঞান ফেরার পরে ভাবতে বসেন, তিনি কি সত্যিই চামচ গিলে ফেলেছিলেন? না, ওটা স্বপ্ন ছিল। এই ভেবেই পুরো ঘটনাটাই বেমালুম ঝেড়ে ফেলেন ইয়ান। মদ্যপানের ঘোর তখনও ছিল। তারপর থেকে চামচ পেটে নিয়েই কেটে গিয়েছে ৬ মাস। ইতিমধ্যে ইয়াংসি কিয়াং দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। তবে ইয়ান টের পাননি কিচ্ছুটি। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন থেকে এমনটাই জানা গিয়েছে। ইয়ান চীনের বাসিন্দা। চলতি মাসে সাংহাইয়ের ছোংশান হাসপাতালে গিয়েছিলেন চেক আপের জন্যে। তখনই ধরা পড়ে গোটা বিষয়টা। চিকিৎসক দেখেন ক্ষুদ্রান্ত্রের প্রথম অংশ ডুওডেনামে একটি আশ্চর্য বস্তু আটকে রয়েছে। ভালো করে পরীক্ষার পর দেখা যায় সেটা আদতে ১৫ সেন্টিমিটার লম্বা একটা সেরামিকের চামচ। চিকিৎসকরা জানিয়েছেন চামচটা অত্যন্ত বিপজ্জনক অবস্থায় ছিল। একটু নড়াচড়াতেই অন্ত্রে ফেঁসে যেতে পারত। ইন্টারনাল হ্যামারেজের ঝুঁকি ছিল সবচেয়ে বেশি। ভয়াবহ কিছুও হতে পারত। কিভাবে চামচটা পেটে গেল কিছুই মনে পড়ছে না ইয়ানের। তিনি ভাবলেন খাবার সময় বোধহয় প্লাস্টিকের কিছু গিলে ফেলেছিলেন, কিন্তু তা আবার হয় নাকি? ধীরে ধীরে সেই রাতের ঘটনা মনে পড়ে তার। জানুয়ারিতে থাইল্যান্ডে গিয়েছিলেন তিনি। একদিন অতিরিক্ত মদ্যপান করে ফেলেন, শরীর আনচান করতে থাকে। তখন কফির চামচ গলায় ঢুকিয়ে বমি করেছিলেন, কিন্তু অসাবধানতায় সেই চামচই হাত ফসকে গলা আর সেখান থেকেই পেটে চলে যায়। এরপরে চীনে ফিরে আসেন ইয়ান। কোনো অসুবিধা হয়নি, শরীর চাঙ্গাই ছিল, জিমও করেছেন। ২৯ বছর বয়স তার, তবে নিয়মিত চেক আপ করান। সেই সূত্রে হাসপাতালে যেতেই গোটা বিষয়টা ধরা পড়ে। হাসপাতালের অ্যান্ড্রোস্কোপি বিভাগের প্রধান ঝো হোংপিংয়ের নেতৃত্বে প্রায় ৮০ মিনিটের অস্ত্রোপচারের মাধ্যমে চামচটিকে যুবকের শরীর থেকে বের করে আনা হয়। বর্তমানে ইয়ান পুরো সুস্থ। Desk report, Ajbarta.